বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকে অনেক দিন পর আজকে আমরা লাইভে এসেছি। তার একটা মাত্রই কারণ, আমরা আমাদের ভিডিও মানে সব সময় পোস্ট করতে পারছি না, মানে বড় ভিডিও। আমাদের কাছে অনেকেই মানে অনুরোধ করেছেন যে যাতে তাদের ভিডিওগুলো খুব শিগগিরই আপলোড হয় আমাদের পেজে, কিন্তু আমরা চেষ্টা করছি, কিছু কারণবশত আমরা করতে পারছি না। তার জন্যে যারা যারা আমাদের শর্ট ভিডিও পাঠাচ্ছেন তাদের ভিডিওগুলোই আমরা আপাতত পোস্ট করছি এবং আমাদের FACEBOOK PAGE Jalpaddo তে আপলোড হচ্ছে এবং সঙ্গে ইউটিউব চ্যানেলেও আপলোড হচ্ছে। আর আজকের একটা মাত্রই কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আপনারা যদি আমাদের এই ভালোবাসাটুকু দিতে থাকেন, মানে এই ভালোবাসাটা আপনাদের থেকে যদি আমরা পেতে থাকি, তাহলে আশা করি আরও আরও ভিডিও আমরা বানাতে পারবো। এখন শুধুমাত্র আমাদের কিছু পার্সোনাল সমস্যার জন্যে আমরা করতে পারছি না, কিন্তু খুব শিগগিরই আরও ভালো ভালো স্টোরি আসতে চলেছে। আমাদের কাছে অলরেডি এসে আছে, কিন্তু আমরা আমাদের কিছু সমস্যার জন্য এখনও সেগুলো তৈরি করে উঠতে পারিনি। আর যে কয়টা তৈরি করেছিলামও সেগুলো আপলোড করব আস্তে আস্তে। তো আমাদের এতদিন যেভাবে আপনারা ভালোবাসা দিয়ে গেছেন, আশা করি সেই ভালোবাসা আমাদের সব সময় আমাদের সঙ্গে থাকবে। আর আশা করি এই জিনিসটা যাতে কন্টিনিউ চলে, আর কিছুই না। আমাদের সাথে আমাদের কিছু মানে এই ভিডিও বানানোর সূত্রেই অনেকজনের সাথে আমাদের পরিচয় হয়েছে, যাদের সাথে আমাদের প্রতিনিয়ত কথাবার্তা বা প্রতিনিয়ত একটা যোগাযোগ রয়ে গেছে। তাদের মধ্যে অনেকেই আছেন, আমি এক এক করে নাম নিচ্ছি না, নাম নিলে হয়তো বা অনেক মানে বড় হয়ে যাবে ভিডিওটা। আজকে শুধুমাত্র এটাই বলার জন্য এসেছি, যদি আপনারা আমাদের ভিডিও দেখে ভালো লেগে থাকে বা আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, আর আপনারা যদি পারেন তাহলে আপনাদের মানে পারিপার্শ্বিক এলাকার যদি কোনো অলৌকিক পুজো কাহিনী থেকে থাকে বা আপনাদের কোনো পরিচিতের বাড়িতেও যদি এইরকম ভিডিও বা এরকম কাহিনী থেকে থাকে, তবে আমাদের এই Jalpaddo ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং Jalpaddo ফেসবুক পেজের মাধ্যমে আপনারা শেয়ার করতে পারেন। আমরা সেটাই করব আপনাদের জন্যে। আর ইতিমধ্যেই একটা ভিডিও আমরা তুলে ধরেছি, সেটা মানে বাংলাদেশের একটা খুব পুরনো প্রাচীন একটা পুজোর রীতি, সেটা হলো কেশা পাগলের মেলা। কেশা পাগল মূলত একটি মানে ভিন্ন ভাবে ভিন্ন রকমে পুজো করা হতো। বিশেষত কেশা পাগলা হচ্ছে শিব, আর সেই শিবকেই কেন্দ্র করে পুজোটা হতো। সেটা আমাদের দেশভাগের সময় কিছু মানুষ বা কিছু কেশা পাগলের ভক্তরা আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ ভারতবর্ষে চলে এসেছিলো, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মধ্যেই এসেছিলো।
আর পশ্চিমবঙ্গ তো ছোটো একটা জায়গা নয়, অনেকটা বড়। তার মধ্যে ফালাকাটা নামে একটা জায়গা রয়েছে উত্তরবঙ্গে, সেই জায়গায় সেই জায়গায় আমরা ভিজিট করেছিলাম। সেখানে যদি আপনারা কখনও আসতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই সেখানে গিয়ে দেখে আসুন যে এই কেশা পাগলের যে পুজো কাহিনী বা পুজোর রীতি সেটা কিন্তু একদমই আলাদা। আর যিনি এই পুজোটা করেন তিনি একদমই আলাদাভাবে এই পুজোটা করেন। আমরা এইরকম শুনেছিলাম যে সেই যিনি পুজোটা করেন তিনি নাকি দু মাসের মতন জলের তলায় তপস্যা করেছিলেন, তারপরে তিনি সিদ্ধ লাভ করেছেন। জানি না কতদূর কথাটা সত্যি বা কী, কিন্তু কথাটা আমার নিজের চোখে দেখার পর মনে হয়েছে যে হয়তো সত্যি হতেও পারে। অনেক কাহিনী এমন থাকে যেগুলো অলৌকিকতা একদম ভরপুর থাকে, কিন্তু আমরা এই মডার্ন যুগে বা সায়েন্স মেনে চলা যেই মানুষজন রয়েছি তারা হয়তো বিশ্বাস করি না। হ্যাঁ, এখনকার দিনে অনেক এমন কাহিনিও আছে যেটা বিশ্বাস করার মতন একদমই না। কারণ কিছু ভাওতাবাজি বা কিছু এমন ফ্রড লোক রয়েছে যারা এসব করেই তাদের রুজি রুটি চলছে। কিন্তু আমি সেই কথা তুলে ধরবো না, তুলে ধরবো সেই কথাটাই যেখানে আমরা প্রাচীন কাল থেকে দেখে আসছি যে এই সমস্ত পুজো কাহিনী এখনও বলতে গেলে সেই জায়গার পুজো কাহিনীর মাহাত্ম্য এবং তার মহিমা এখনও কিন্তু সমাজে প্রচলিত রয়েছে। উদাহরণস্বরূপ আমরা কিন্তু বলতে পারি যে আমাদের যে নৈহাটির বড় মা, আপনারা হয়তো নৈহাটির বড় মার দর্শন করেছেন কখনো না কখনো, কোনো ইউটিউব ভিডিও হোক বা ফেসবুকের মাধ্যমেই হোক বা কোনোভাবে এই মায়ের দর্শন করেছেন। মায়ের দর্শন করা মাত্রই কিন্তু আমাদের শরীরের মানে লোমকূপগুলো দাঁড়িয়ে যায়। তার কারণ সেটা কিন্তু একদমই অভাবনীয় একটা রূপ। মায়ের এত বড় চেহারা এবং তার সঙ্গে মায়ের যে মাহাত্ম্য এখনও কিন্তু প্রচলিত। আমরা কখনোই বলতে পারি না যে অলৌকিকতা নেই। আমি মানি অলৌকিকতা আছে, তার কারণ অলৌকিক কিছু না থাকলে হয়তো সমাজটা চলতো না। পৃথিবীর সৃষ্টিটাও কিন্তু এখনও রহস্যজনকভাবে রয়েছে, বা আমাদের যে মিল্কি ওয়ে বা আমাদের যে মহাকাশ রয়েছে সেটার মধ্যেও কিন্তু অনেক অলৌকিক কথা রয়েছে। তার থেকেও কিন্তু বড় বিষয় আমাদের এই সমাজেও কিন্তু অনেক অলৌকিক কথা রয়েছে যেটা আমরা এখনকার যুগে মানতে পারি না বা মানি না। সেটা পরবর্তী যারা মানে তাদের কাছে অনেকটা বড়, এবং যারা মানতে পারে না তাদের কাছেও আমি বলবো যে মানতেই হবে তা না, নিজে চোখে যখন দেখা হয় তখনই বিশ্বাস করা হয়। কিন্তু অনেক অনেক এমন কাহিনিও আমরা দেখেছি নিজের চোখে যেখানে আমরা সামনে থেকে দেখেও মনে হয়েছে সেটা ভাওতাবাজি বা সেটা তাদের পয়সা ইনকাম বা রুজি রুটির জন্যে তারা করছে, এমনও আমরা দেখেছি। এবং এমন অনেক কাহিনিও দেখেছি যেখানে আমরা গিয়ে মনে হয়েছে না সেটা সত্যি।
যদি আপনাদের কাছেও সেরকম থেকে থাকে তবে অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আমরা বেশি বেশি করে আপনাদের মাধ্যমে সেই অলৌকিক পুজো কাহিনীগুলো তুলে ধরব। আর আজকের ভিডিও বেশি বড় করব না। আর আপনারা যদি আমার সাথে কোনো কথা বা কোনো কিছু শেয়ার করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর তার সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকেও কিন্তু চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর তার সঙ্গে অনেক অনেক মানে ভালোবাসা আপনাদের জন্য, যে আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। আমাদের আট হাজার বন্ধু আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, দর্শক বন্ধু, এবং ইতিমধ্যে আমরা আশা করছি দশ হাজারে পৌঁছে যাব। আর আমরা একটা গিভওয়ে করব বলেছিলাম, কিন্তু এখনও সম্ভব হয়ে ওঠেনি। আশা করি খুব শিগগিরই সেই গিভওয়েটা রাখবো, দশ হাজার সাবস্ক্রাইবার বন্ধু যখন পূরণ হবে তখনই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এখানে রাখলাম। জয় মা।